আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এসএসসি পরীক্ষায় ফেল করেছো কিংবা রেজাল্ট খারাপ হয়েছে, তোমাদের পাশ করার সর্বশেষ সুযোগ হচ্ছে board challenge, যেখানে আর মাত্র 2 দিন সময় বাকি আছে। এই 2 দিনের মধ্যে শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এরপর কিন্তু শিক্ষার্থীরা চাইলেও আবেদন করতে পারবে না। আজকে হচ্ছে 16 জুলাই, আগামীকাল 17 জুলাই রাত 12টার আগ পর্যন্ত শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এরপর তারা চাইলেও কিন্তু আবেদন করতে পারবে না, আবেদনের সময় শেষ হয়ে যাবে। সো তোমরা যারা এখনও আবেদন করো নাই, অবশ্যই তোমরা এই 2 দিনের মধ্যে অর্থাৎ 17 জুলাই রাত 12টার আগ পর্যন্ত তোমরা অবশ্যই board challenge করে নেবে। কারণ যদি তোমার কোনো একটা সাবজেক্টে ফেল চলে আসে কিংবা রেজাল্ট খারাপ হয়, তাহলে তোমাকে অবশ্যই পরবর্তী বছর পরীক্ষা দিতে হবে। কিন্তু যেহেতু এখানে তারা একটা সুযোগ দিয়েছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন, এখানে শিক্ষা বোর্ডের যে নির্দিষ্ট ফি রয়েছে সেই ফিয়ের মাধ্যমে আবেদন করিয়ে নিলে হয়তোবা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষার্থীর রেজাল্ট চলে আসতে পারে। কিন্তু যদি আবেদন না করা, তাহলে অবশ্যই আগামী বছর আবার এক্সাম দিতে হবে। সো যারা board challenge করাবে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তোমাদেরকে 2 মিনিটের মধ্যে আবেদন করে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং 1 মাস পর এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হয়। এবং এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে সকল সাবজেক্টের 2টা পত্র রয়েছে, যেমন বাংলায় প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে, এখানে অবশ্যই 2টা পত্রে আবেদন করাতে হবে। এখানে একটা পত্রে আবেদন করার কোনো সুযোগ নেই। অন্যদিকে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে, এখানে অবশ্যই 2টা পত্রে আবেদন করাতে হবে, একটা পত্রে আবেদন করা যাবে না। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, অর্থাৎ আগামী মাসের 10 তারিখের ভিতরে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। board challenge সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.